আসসালামু আলাইকুম, আমি Fariha Jannat. আমি এবার 2023-24 সেশনে কুমিল্লা মেডিকেলে চান্স পেয়েছি। এই জন্যে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করব। আমার মা বাবার দোয়া, শিক্ষকদের আশীর্বাদেই এটা সম্ভব হয়েছে। আর এই জার্নিতে আমার সফলতা অর্জনের পিছনে যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় ডাক্তার rizvy sir. স্যারের আমি প্রথমে ইন্টার জার্নি থেকেই যেহেতু স্যারের সাথে যুক্ত ছিলাম, তো আমার বেসিকটা ক্লিয়ার করার ক্ষেত্রে স্যার আমাকে অনেক বেশি হেল্প করেছেন। ওই ইন্টার জার্নি আমাদের চলা অবস্থায় স্যার প্রি medical শুরু করেছিলেন, তো স্যারের সাথে এভাবে যুক্ত থাকা শেষ পর্যন্ত আমার অ্যান্ড সফলতার আলহামদুলিল্লাহ এসে গেল। এখন স্যারের প্রতিষ্ঠানের জন্য অবশ্যই শুভকামনা থাকবে অ্যান্ড হচ্ছে আমি যাতে ভালো একজন ডাক্তার হয়ে মানুষের সেবা করতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন আপনারা।